Welcome guys, আমি জিয়াদ আহমেদ আকাশ, চলে আসলাম আর একটি ভিডিও নিয়ে।
আমি মিম।
আর তার আগে বলে নেই যে রিপন ভাই, আসলে আপনাকে কি বলবো, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে শাকিব খান, শাবনূর ম্যাডাম, তারপরে রিয়াজ, রিয়াজের সাথে যে শাবনূর ম্যাডামের যে গানগুলা ছিল, শাকিব খানের সাথে শাবনূর ম্যাডামের যে গানগুলা ছিল, তো এই সবগুলা গান নিয়ে আজকে আমাদের এই আয়োজন। তো আর কথা বাড়াবো না, ভিডিও শুরু করি। আর যে চ্যানেল থেকে ভিডিওটি নেওয়া হয়েছে সেটা হচ্ছে gossip bangla চ্যানেলের লিঙ্ক আর ভিডিও সোর্স লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আসুন।
না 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 দেব না মন কখনো, তবু মন আমি দিয়েছি। তুমি আমার প্রাণের স্বামী, তুমি আমার প্রাণের স্বামী।
আমি তোমার প্রাণের স্বামী।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা বাংলা চলচ্চিত্রের দুই সেরা জুটির দুটি জুটি রিয়াজ শাবনূর এবং শাকিব শাবনূর জুটির কিছু চমৎকার গান শুনতে চলেছি।
ও দুইটা দুটি ভাগ করে দেওয়া হয়েছে।
সুখের ছোঁয়া লাগে, মনেতে আশা জাগে, তুমি আরো কাছে এলে।
এই জুটিগুলোর গানের তালিকায় আমরা সবচেয়ে ভালো গানগুলো তো রাখার চেষ্টা করেছি, সেই সাথে কোন গানটি বাদ পড়েছে এমন কমেন্ট কিন্তু করে জানাতেই পারেন। তো চলুন দেখে আসা যাক গানের লড়াইয়ে কোন জুটি থাকে সবচেয়ে এগিয়ে।
আচ্ছা, লড়াই ফাইট,
তোমার ওই মুখের হাসি আমি খুব ভালোবাসি।
প্রথমে শোনা যাক রিয়াজ এবং শাবনূর জুটির একটি গান, এবং তাদের প্রথমেই থাকছে বধূ বেশে কন্যা যখন এলো রে গানটি,
নাইস সং।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
এবং এই গানটার ইউটিউব ভিউ রয়েছে একশো চল্লিশ মিলিয়নের মতো। এবং একটা বাংলা গান হিসেবে এবং এত পুরনো একটা গান হিসেবেও এইরকম একটা গানের ভিউ সত্যি অবাক করার মতো।
আমি বলি বাবা কেন, আমাদের বাংলাদেশে ইভেন বাঙালি বিয়ে বাড়ি মানেই হচ্ছে এই গানটা বক্সে বাজবেই, তাই না?
হ্যাঁ।
আমি যতগুলা বিয়ে বাড়িতে গিয়েছি প্লাস আমি দেখেছি এই গানটা বাজেই বাজে। আর এই গানটা বাজলে পরে কনের মা যারা থাকে একটু একটু কান্না করে, ওটাও আমি দেখছি। যাই হোক, আসেন শুনি।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
এটা ঠিক কথা।
অন্যদিকে শাকিব এবং শাবনূর জুটির শোনা যাক তাদের মাথায় পাগড়ি পরে গানটি।
মাথায় পাগড়ি পরে বন্ধু তুমি, বর সেজে যাবে রে আমার বাড়ি।
প্রেম সংঘাত মুভির জোস এই গানটি গেয়েছেন কনক চাঁপা এবং মনির খান।
বাজবে সানাই নাচবে সবাই, বিয়ে হয়ে যাবে রে দুজনারি।
অন্যদিকে দুই নম্বরে রিয়াজ এবং শাবনূরের শোনা যাক তাদের নয়ন খুঁজে পেয়েছে মনি গানটি।
তোমাকে চাই সারাক্ষণ, দুটি মনকে ছুঁয়েছি,
গানটি ছিল তাদের মন মুভির একটি গান এবং গানটি গেয়েছেন এন্ড্রু কিশোর এবং কনক চাঁপা।
নয়ন খুঁজে পেয়েছে মনি, মন
অন্যদিকে দুই নম্বরে শোনা যাক শাকিব এবং শাবনূরের তাদের এত প্রেম ছিল গানটি।
বুঝিনি কখনো ছিল এত আশা, হৃদয়ে
রোমান্টিক মেলোডিয়াস এই গানটি তাদের ও প্রিয়া তুমি কোথায় মুভির একটি গান, যেটিতে কণ্ঠ দিয়েছিলেন এন্ড্রু কিশোর এবং কনক চাঁপা।
আমি মরেছি সুখে।
এত প্রেম ছিল তোমারই বুকে।
এরপর রিয়াজ এবং শাবনূরের শোনা যাক তাদের না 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 করবো না প্রেম গানটি।
না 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 দেব না মন কখনো, তবু মন আমি দিয়েছি।
কনক চাঁপা এবং আসিফের কণ্ঠে গাওয়া এই গানটিও তাদের হৃদয়ের বন্ধন মুভির একটি গান।
সুখের ছোঁয়া লাগে, মনেতে আশা জাগে, তুমি আরো কাছে এলে।
এবার শাকিব শাবনূর জুটি থেকে
শাকিব শাবনূর হোক আর রিয়াজ শাবনূর হোক, শাবনূর ম্যাডাম দুই জায়গাতেই পারফেক্ট। মানে নায়ক চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে যে শাবনূর দুই জায়গাতেই পারফেক্ট আছে, ওর জন্যই গান বানানো হয়েছে প্রত্যেকটা গান।
শোনা যাক তাদের আমার হৃদয় একটি আয়না গানটি।
আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি।
গানটি ছিল তাদের ফুল নেব না অশ্রু নেব মুভির একটি গান।
তোমার ভালোবাসা ছাড়া কোনো কিছু এমন চায় না।
এদিকে রিয়াজ শাবনূর জুটি থেকে তাদের শোনা যাক তাদের আমার মনেরই অঙ্গনে গানটি।
এই হঠাৎ পাওয়া সুখটাকে সারাটা দিন খুঁজি, সুখের ফাগুন এলো বুঝি।
বস্তির মেয়ে মুভির এই গানটি গেয়েছিল এন্ড্রু কিশোর এবং রুনা লায়লা। শাকিব খান এবং শাবনূরের এবার যে গানটি শোনা যাক সেটি তাদের মুখটা যেন ফোটা নীল পদ্মফুল গানটি।
মুখটা যেন ওটা নীল পদ্ম ফুল,
গানটি ছিল ও প্রিয়া তুমি কোথায় মুভির একটি গান এবং গানটা কিছুটা আন্ডাররেটেড হলেও প্রচন্ড রকম চমৎকার একটি গান এটি।
মুক্ত ঝরা তোমার হাসি, বড় ভালোবাসি, বড় ভালোবাসি।
এবার রিয়াজ শাবনূর জুটি থেকে শোনা যাক তাদের সোনা দানা দামি গহনা গানটি।
এরা তো ভাইরাল গান ছিল।
আমার গহনা, আমার গহনা সোনা দানা।
রিয়াজ এবং শাবনূরের এই গানটি ছিল তাদের মাটির ফুল সিনেমার একটি গান। এরপরে শাকিব শাবনূর জুটি থেকে শোনা যাক তাদের আরও একটি জনপ্রিয় গান মন দিলাম প্রাণ দিলাম গানটি।
এই গানটাও অনেক সুন্দর ছিল।
মন দিলাম প্রাণ দিলাম আর কি দেব রে।
কুমার বিশ্বজিৎ এবং রুনা লায়লার কণ্ঠে গাওয়া এই গানটি তাদের এক টাকার বউ মুভির একটি গান। রিয়াজ শাবনূর এবং শাকিব শাবনূর এই দুই জুটির মধ্যে আপনার পছন্দের জুটি কোনটি অবশ্যই কিন্তু জানাবেন এবং আর কোন গানগুলো দেওয়া যেত সেটিও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং gossip bangla র সাথেই থাকবেন। ধন্যবাদ।
প্রত্যেকটা গান ছিল অনেক সুন্দর। আর শাবনূর ম্যাডামের সাথে শাকিবকেও সুন্দর লাগছিল, আবার রিয়াজকেও সুন্দর লাগছিল। আর তোমার কাছে কোনটা ভালো লাগছিল, শাকিব শাবনূর না রিয়াজ শাবনূর?
সালমান শাহ শাবনূর।
ও চলে গেল আর এক জায়গায়, সালমান শাহ শাবনূর। আচ্ছা ঠিক আছে, আসলে এটা এটা কিন্তু উপস্থিতি ওই বলে দিয়েছে যে সালমান শাহ শাবনূর। আসলে এটা বলতেই হয় তাহলে তাহলে শাকিব শাবনূর, রিয়াজ শাবনূর দুটাই আমার কাছে ভালো লাগছে। আর যেহেতু সালমান শাহর কথা উঠেই আসলো সেহেতু বলি, সেটা হচ্ছে এই দুইটা দুটি একটু সাইডে রাখি। আমার আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে শাবনূরের জন্য পারফেক্ট হিরোকে, তো তার নাম হবে সালমান শাহ। কারণ সালমান শাহ ব্যতীত শাবনূর ম্যাডামকে চিন্তা করাই অসম্ভব ব্যাপার। আর শাবনূর ম্যাডাম আজকে শাবনূর ম্যাডাম, তার কারণ সালমান শাহ অনেক বড় একটা অবদান আছে শাবনূর হওয়ার পিছনে। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর রিপন ভাই, আপনার জন্য ভিডিওটি ছিল। আর পাশাপাশি যারা বাংলা সিনেমা পছন্দ করেন, বাংলা গান পছন্দ করেন, তারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন সাবস্ক্রাইব করে। আর আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।